সব স্টেশনের নাম হলুদ বোর্ডে কালো দিয়েই লেখা থাকে কেন? সাদার ওপর কালো দিয়ে নয় কেন? বা অন্য কোনো রঙের কেনই বা নয়? ষোলোই এপ্রিল ছিল ভারতীয় রেলের জন্মদিবস। আমাদের দেশ তো বটেই, গোটা পৃথিবীরই অন্যতম বড় যোগাযোগ মাধ্যম হলো ভারতীয় রেল। এই পরিষেবার সঙ্গে যুক্ত রয়েছে বহু ধরনের গল্প, নানা ইতিহাস ও আশ্চর্য হয়ে যাওয়ার মতো কিছু ঘটনা। আরও জানবো আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব স্টেশনে হলুদ বোর্ডের ওপর কালো দিয়েই কেন স্টেশনের নাম লেখা থাকে। চলুন জেনে নেওয়া যাক। সকলেই লক্ষ্য করেছেন সব স্টেশনের নাম হলুদ বোর্ডের ওপরে কালো রং দিয়ে লেখা থাকে। নিয়মিত এই জিনিস চোখে পড়লেও কখনো ভেবে দেখেছেন কি এর পেছনে আসল কারণটা কি? দেখে নেওয়া যাক। কেন হলুদ বোর্ডে কালো রং দিয়ে লেখা হয় স্টেশনের নাম? হলুদ রঙের বোর্ডের অন্যতম কারণ হলো এই রং চট করে চোখে পড়ে, ফলে চালকরা বুঝতে পারে যে কোন স্টেশন আসছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেন। কিন্তু প্রশ্ন হলো, লাল রঙও তো চট করে চোখে পড়ে, তাহলে কেন লাল রং দিয়ে লেখা হয় না? তার কারণ হলো হলুদ রং চোখে পড়লেও চাপ সৃষ্টি করে না, কিন্তু লাল রং চোখের ওপরে চাপ সৃষ্টি করে, সেই কারণেই হলুদ রং। এছাড়াও হলুদ রং মানসিক শক্তি বৃদ্ধি করে, মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। হলুদ রঙের ওপর কালো দিয়ে স্টেশনের নাম লেখা হলে সেটা আরও ভালোভাবে বোঝা যায়। ঠিক এই কারণে স্কুল বাসের রঙও হলুদ হয়, কারণ তাতে দূর থেকে দেখা যায় এবং বোঝা যায় যেন একটা স্কুল বাস আসছে। তবে তবে এর পাশাপাশি রেলে বিপদ নির্দেশ করতে লাল রং ব্যবহার করা হয় সাবধান করার জন্য। সতর্কবার্তা লাল রঙের বোর্ডের ওপরে সাদা রং দিয়েই লেখা থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।